আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের আমার বাড়ির আঙিনায় ঘুরে ফিরে সমস্ত কিছু দেখাবো আর কি কি কাজ করব সেটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এই লেবু গাছ, আলহামদুলিল্লাহ অনেক লেবু আসছে, আমরা নিজেরা খেয়ে ফুরাইতে পারি না, এত পরিমাণ লেবু আসছে গাছে। দেখতে পারলাম একটা খেজুর গাছ, যেটা কিনা আগাছা জঙ্গলে পুড়ে গেছে। গাছটা সুন্দরভাবে সাফ করে দিলাম। এখানে আমার একটা বড় ভেটুল গাছ আছে, এই গাছের ডালগুলোই আমার খুবই সমস্যা করছে। এই গাছের ডালের জন্য আমার গোয়ালির টিনের সমস্যা হচ্ছে, টিনগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এজন্য ভাবলাম গাছের ডালগুলো আমি কেটে সাফ করে দিই, যেগুলো সমস্যা হচ্ছে। এটা আছে ভেটুল গাছ, যা কিনা অপ্রয়োজনীয়, যেটা কোনো কাজে লাগে না, তবে গাছটা রেখে দিচ্ছি ছায়ার কারণে। এরপর আমি এক এক করে করাত দিয়ে গাছের ডালগুলো কাটতে থাকি, যে গাছের ডালগুলো আমার অসুবিধা করছে। গাছের ডালগুলো কাটতে অনেক কষ্ট হচ্ছিল, কারণ এক হাত দিয়ে করাত চালাতে খুবই অসুবিধা হচ্ছিল। এভাবে কাটতে কাটতে সমস্ত ডালগুলো কেটে সাফ করে ফেললাম। গাছের যেন কোনো ক্ষতি না হয় সেভাবে কাটার চেষ্টা করলাম। এ দেখতে পারছেন একটা পেয়ারা গাছ অবহেলিতভাবে পড়ে ছিল, গাছটা সুন্দরভাবে পরিষ্কার করে দিলাম। জানি না কি জাতের পেয়ারা, এই গাছটা লাগাইনি, এমনিতেই হয়েছে। এই যে এটা দেখতে পারছেন, এটা হচ্ছে লিচু গাছের চারা, এটাও লাগাইনি, এটা এখানে হয়েছিল, পরবর্তীতে অন্য জায়গার থেকে তুলে এখানে সুন্দরভাবে লাগাইছিলাম আগামী বছর। কিছু দূর পাশে দেখি একটা উস্তে গাছ, আলহামদুলিল্লাহ কিছু উস্তে ধরেছে। এই গাছের কোনো পরিচর্যাই করি নাই, এখন বর্তমানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি যাতে গাছটা সুন্দরভাবে বেড়ে ওঠে। দেখা যাক পরে এখানে ছোট করে একটা বান দেওয়ার চেষ্টা করব এই উস্তে গাছের জন্য।
এখানে আমার অনেক ধরনের গাছপালা আছে যেটা সময়ের ব্যবধানে পরিচর্যা করা হয় না। এই যে এটা দেখতে পাচ্ছেন নারকেল গাছ, এইখানে তিনটা নারকেল গাছ লাগাইছি, আলহামদুলিল্লাহ তিনটাই বেঁচে আছে, অনেক বড় হয়ে গেছে। এগুলা পরিচর্যার অভাবে অনেক আগাছা জন্ম নিয়েছে। নারকেল গাছের ডেগো থেকে শুরু করে একটা লতা দেখি একেবারে গাছের উপর পর্যন্ত উঠে গেছে। এ পরিচর্যা না করার কারণে এত সমস্যা দেখা দিচ্ছে। এই গাছগুলো সুন্দরভাবে পরিচর্যা করতে পারলে অনেক ভালো হতো। গাছগুলো যেন আমার পরিবারের এক একজন সদস্য, একটু যত্ন পেলেই আবার প্রাণ ফিরে পাবে। বাড়ির আঙিনায় এই সমস্ত গাছগুলো পরিচর্যা করতে পারলে খুব দ্রুত বলে এবং খুব দ্রুত বৃদ্ধি পায়। সময়ের ব্যবধানে এই কাজগুলো করতে পারি না। কৃষিকাজ থেকে শুরু করে খামারের সমস্ত কাজ কমপ্লিট করার পরে এই কাজগুলো করার আর উপায় থাকে না। বাড়ির আঙিনা এতদিন ছিল অবহেলিত, আগাছা গাছপালায় ভরা। ঠিক করেছি আজ থেকে এই জায়গাগুলোকে সুন্দর করে গড়ে তুলব। গাছপালাগুলি পরিপাটি করে এক টুকরো খামার বাগান বানিয়ে রাখবো ইনশাল্লাহ। আগের ভিডিও হয়তোবা আপনারা দেখেছেন, আমি একটা নতুন লিচু গাছ লাগাইছি। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার খামার ও কৃষিতে বরকত দান করেন, আমিন।